বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে জামায়াতে ইসলামীর প্রতি সাধারণ জনগণের একটি দৃশ্যমান আস্থা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন অঞ্চলে দলটির সভা সমাবেশে মানুষের অংশগ্রহণ সেই সমর্থনের ইঙ্গিত বহন করে। নীতি-নৈতিকতা, আদর্শিক রাজনীতি ও সাংগঠনিক শৃঙ্খলার প্রশ্নে অনেকেই দলটির অবস্থানকে ইতিবাচকভাবে দেখেন। সামাজিক ও মানবিক কার্যক্রমেও তাদের সম্পৃক্ততা সমর্থকদের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করেছে। তরুণ প্রজন্মের একটি অংশও আদর্শভিত্তিক রাজনীতির প্রতি আগ্রহ দেখাচ্ছে, যেখানে জামায়াত নিজেদের একটি বিকল্প শক্তি হিসেবে উপস্থাপন করছে। স্থানীয় পর্যায়ে সংগঠনের সক্রিয়তা দলটির ভিত্তিকে আরও দৃঢ় করেছে বলে সমর্থকরা মনে করেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাঠ পর্যায়ের উপস্থিতি ও সাংগঠিত কাঠামো দলটির শক্তির জায়গা। সব মিলিয়ে দেশের বিভিন্ন স্থানে জামায়াতে ইসলামীর প্রতি একটি আস্থা ও সমর্থনের চিত্র পরিলক্ষিত হচ্ছে, যা ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং নির্বাচনের ফলাফলে ইতিবাচক সম্ভাবনা অনেক বেশি।
এরপরে গাজীপুর 4, না? মাশাআল্লাহ। এখন পাওয়া গেছে সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী। ধরো শক্ত করে, উপরে ধরো, আমার হাতের আরো উপরে। এইভাবে ধরলে হবে, এইভাবে ধরতে হবে। ইয়েস, আলহামদুলিল্লাহ। মার্কাটা কি ভাই?